প্রদানকৃত দলিল, ফটোকপি দলিলটি সম্পূর্ণ জাল, অস্তিত্বহীন এবং বানোয়াট।
তাহলে সম্পূর্ণ ভিন্ন একটা দলিল।
এটা তো বলতে গেলে চুরি না, এটা হচ্ছে একটা পুকুর চুরি আমার দৃষ্টিতে। উনি সরাসরি অস্বীকার করলেন, উনি বললেন যে এই ধরনের দলিল আমি আসলে, এটা ফেক দলিল, এটা জাল দলিল, আমার ভুল হয়ে গেছে।
কবরস্থানের উপর নির্মিত হয়েছে দোকান, টাকা ছাড়া দেয়া হয় না দাফন, এই শিরোনামে ২০২৪ সালের ২৬নভেম্বর সংবাদ প্রকাশ করেছিল NEWSDay24। সংবাদ প্রকাশের পর সামাজিকভাবে সমালোচনার মুখে পড়েন অভিযুক্ত মোতোয়াল্লী শহিদুল ইসলাম বাবুল। প্রায় ৮ মাস পর জমির প্রকৃত ওয়ারিশের কাছে এসে নিজের ভুল স্বীকার করে ক্ষমা প্রার্থনা করেন অভিযুক্ত বাবুল। এমনটাই জানালেন ভুক্তভোগী নাজিম উদ্দিন শিবলু ও স্থানীয় এক ব্যবসায়ী।
১৫/৩/২৫ দুপুরবেলায় সিয়াম টেলিকম সামনে এসে আমাকে জড়িয়ে ধরে বলে যে এটা ঝামেলা করার দরকার নাই, আপোষ করে ফেললে ভালো হবে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও।
উদ্দিন শিবলু আমার দোকানের সামনে দাঁড়িয়ে ছিল, তো শহীদুল আলম বাবুল আসি ওনাকে জড়াই ধরছে। জড়াই ধরে ওনাদের যে সমস্যাটা আছে, মসজিদের সমস্যা, ওটা সমাধান করার জন্য বলছে, বলে ওনাকে বলছে যে এর পরের দিন একটা বৈঠক দেওয়ার জন্য, তো ওই বৈঠকে ওনাকে যাওয়ার জন্য বলছে আর কি।
দীর্ঘদিন ধরে ভোগ দখলে থাকা সম্পত্তির মায়া হঠাৎ করে ছেড়ে দিতে রাজি হয় শহীদুল ইসলাম বাবুল। কিন্তু কেন এই অনুশোচনা? খোঁজ নিয়ে জানা যায় যে দলিলের কথা বলে দীর্ঘ বছর ধরে মসজিদের জায়গা, কবরস্থান দখল করে ক্ষমতার প্রভাব বিস্তার করে আসছিলেন তা আসল দলিল নয়। জাল জালিয়াতির মাধ্যমে পটিয়া উপজেলার একটি দলিলকে নকল করে ডবলমুরিং মৌজার দলিল বানিয়েছিলেন শহীদুল ইসলাম বাবুল।
এই বিবাদী শহীদুল আলম এই জায়গাগুলো জবরদখল করে আছেন, কিছু দোকানপাট করে আছেন। পরবর্তী ওনাকে যখন বলা হয় আপনি কিভাবে মালিক, তখন উনি একটা ৬৭১৩ নামে একটা ওয়াকফ একটা দলিল আমাদেরকে দাখিল করেন। দলিলটা যখন আমরা দেখি, আমরা বুঝতে পারি যে এই দলিলটা আসলে জাল। তখন আমরা এটা বিভিন্ন তল্লাশি দিয়ে, দীর্ঘদিন তল্লাশি দেওয়ার পর, জেলা সাব রেজিস্ট্রি অফিসে অনেক তল্লাশি দেওয়ার পর আমরা একটা দলিলের একটা কপি পাই, যে কপির সাথে ওনার দাখিলীয় যে দলিল, সে দলিলে কোনো মিল নাই। তো সামাজিক গণ্যমান্য ব্যক্তিগণের মাধ্যমে উনি ১৬/৩/২৫-এ একটা স্থানীয়ভাবে একটা বৈঠক করলেন। সে বৈঠকে উনি সবার সামনে স্বীকার করে নিলেন, যেহেতু ওনাকে বলা হলো যে দলিলটা আপনি দাখিল করলেন এটা মূল কপি দেখানোর জন্য, উনি দেখাতে পারলেন না। এবং আমাদের উত্তোলনকৃত জেলা সাব রেজিস্ট্রি অফিস থেকে যে দলিল, সেটা ওনাকে যখন দেখানো হলো সবার সামনে, উনি তখন স্বীকার করে নিলেন যে ওনার দাখিলীয় দলিলটা উনি নিজেই সৃজনকৃত এবং উনি উপস্থিত সাক্ষীগণের মাধ্যমে ১৬/৩/২৫ তারিখে উনি স্বীকার করে নিলেন, লিখিতভাবে দিলেন যে ৬৭১৩ নম্বর যে দলিলটা উনি দাখিল করলেন ওয়াকফ দলিল, ওটা হচ্ছে জাল। এবং উনি ওনার ভুল স্বীকার করে নিয়ে বললেন যে ওই তারিখ থেকে ১৫ দিনের মধ্যে উনি সমস্ত যে দখল করে রাখা যে দোকানগুলো সব ছেড়ে দিবেন এবং ইতিমধ্যে যে মসজিদের হিসাব নিকাশ এবং যা যা উনি লেনদেন করেছিলেন সবগুলো উনি আমার মক্কেল নাজিমুদ্দিনকে বুঝিয়ে দিবেন এবং ওনার যে মোতোয়াল্লি একটা পোস্ট, এই অবৈধ দলিল দিয়ে, জাল দলিল দিয়ে উনি যে একটা পোস্ট দখল করে আছেন, ওই পোস্ট উনি ছেড়ে দিবেন। কিন্তু দুঃখের বিষয় যে 15 দিন হওয়ার পরও আমরা ওনাকে, আমার মক্কেল নাজিমুদ্দিন ওনাকে একটা আইনগত নোটিশ প্রদান করেন। যেহেতু একটা সামাজিকভাবে একটা বৈঠক হয়েছে, আমরা সামাজিকভাবে গণ্যমান্য ব্যক্তিগণকে আমরা যেহেতু উপস্থিত করেছিলাম, সেজন্য আমরা ওনাকে একটা নোটিশ দিয়েছি যে আপনি সামাজিকভাবে যে বক্তব্যটা দিয়েছেন যে 15 দিনের মধ্যে আপনি সমস্ত ক্ষমতা ছেড়ে দিবেন, কিন্তু সেটা উনি করলেন না। তো এখন আমরা খুব শীঘ্রই, যেহেতু উনি কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছেন এবং আমার মক্কেল নাজিমুদ্দিনকে বিভিন্নভাবে হয়রানি এবং হুমকি দিচ্ছেন, যেহেতু উনি জাল দলিল এটা স্বীকার করে নিয়েছেন, আমরা এটা ফৌজদারি আইনের যে বিধিবিধানগুলো আছে জাল দলিল এবং সৃজন করা এগুলো বিষয়ে যে যে আইনগুলো আছে সেই আইনে আমরা জাল দলিল একটা মামলা ওনার বিরুদ্ধে আমরা অতি শীঘ্রই করব। আর প্রয়োজনে যদি কোনো পদক্ষেপ নিতে হয় সে পদক্ষেপগুলো আমরা নিব।
জেলা রেজিস্ট্রি অফিসের মাধ্যমে পাওয়া আসল দলিল হাতে এসেছে আমাদের। শুধুমাত্র দলিল নাম্বার ঠিক রেখে মন গড়া কথা দিয়ে জাল দলিল সৃজন করেছেন শহীদুল ইসলাম বাবুল। বিষয়টি জানাজানি হলে সামাজিক বৈঠকের মাধ্যমে দোষ স্বীকার করেন অভিযুক্ত শহীদুল ইসলাম বাবুল। উপস্থিত সাক্ষীদের সামনে লিখিতভাবে প্রতিশ্রুতি দেয় জালিয়াতির মাধ্যমে আত্মসাৎ করা অর্থ ও জমি প্রকৃত ওয়ারিশের কাছে হস্তান্তর করবেন শহীদুল ইসলাম বাবুল।
শহীদুল আলম বাবুল যিনি অভিযুক্ত, উনি ওনার ভাইরা উপস্থিত ছিল। থাকার পরে ওইখানে আমি দুইটা তিনটা জিনিস স্পষ্ট হলাম এবং দেখলাম যে এই মসজিদ এবং কবরস্থান নিয়ে উনি একটি জাল দলিল সৃজন করেছে, যে দলিলটা হচ্ছে ৬৭১৩ নম্বর দলিল। ওই বৈঠকে শুনলাম যে ৬৭১৩ নম্বর দলিলটা নাজিমুদ্দিন শিবলু বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে দীর্ঘ ৬ মাস তল্লাশি দেওয়ার পায় নাই। অবশেষে একটা দলিল পাওয়া গেছে যে ৬৭১৩ নম্বর দলিলটা, ওই দলিলের সাথে ওই শহীদুল আলম বাবুলের দলিল যেটা সব জায়গায় ইউজ করতেছে, ওই দলিলের কোনো বাস্তবিক কোনো মিলই নাই, মানে জাল দলিল। দেওয়ার পরে এক পর্যায়ে যখন গণ্যমান্য ব্যক্তিরা ওই শহীদুল আলম বাবুলকে জিজ্ঞেস করলো যে আপনি যে দলিলটা দিচ্ছেন ওইটা দাখিল করতে পারবেন কিনা ৬৭০০, উনি সরাসরি অস্বীকার করলেন। উনি বললেন যে এ ধরনের দলিল আমি আসলে এটা ফেক দলিল, এটা জাল দলিল, আমার ভুল হয়ে গেছে। ওইটা দেওয়ার পরে সবার উপস্থিতিতে এবং সবার সাক্ষাতে উনি একটি লিখিত সামাজিক বৈঠকনামা উপস্থাপন করেন। ওইখানে উনি স্বাক্ষর করেন, যেখানে আমরাও সাক্ষী ছিলাম, আরও এলাকার গণ্যমান্য ব্যক্তি ছিল। উনি স্বীকার করছে যে ওই ৬৭১৩ নম্বর দলিলটি একটি জাল দলিল, সম্পূর্ণ বানোয়াট, এবং আগামী ১৫ দিনের মধ্যে এই ছোট বলে দেওয়ান আলী মসজিদ যেটা আছে তৎসংলগ্ন কবরস্থান এবং অন্যান্য সম্পত্তিগুলো সিদ্দিক আহমদ গংয়ের নাজিমুদ্দিন শিবলু যে সম্পত্তিগুলো যথারীতি ১৫ দিনের মধ্যে ওনাকে হস্তান্তর করবে। এই ধরনের বক্তব্যগুলো উনি সামাজিক বৈঠক নামায় লিখিত আকারে উপস্থাপন করছে।
দীর্ঘ বছর যাবৎ উনি এই জায়গাটা ওনার ভাই তিনজনকে সহ নিয়ে কবজা করে রেখেছে একটা দলিলের মাধ্যমে। শহীদুল আলম বাবুল গং একটা ফটোকপি দলিল দিয়ে উনি এই জায়গাটা কবজা করে রাখছে ৬৭১৩ দিয়ে। এখন আমরা সন্দেহভাজন এই দলিলটা তালাশি দিই রেজিস্ট্রার অফিসে। দীর্ঘ ৫-৬ মাস তালাশি দেওয়ার পর আমরা একটা দলিল পাই ৬৭১৩। এই দলিলটার সাথে এই দলিলটার সাথে কোনো মিল নেই। ১৬ তারিখ ৩/২০২৫ একটা সামাজিক বৈঠক হয়। ওই বৈঠক নামায় সাক্ষীগণের সম্মুখে স্বাক্ষরপূর্বক উনি সকল দোষ স্বীকার করে নেন যে এই দলিলটি ওনার প্রদানকৃত দলিল, ফটোকপি দলিলটি সম্পূর্ণ জাল, অস্তিত্বহীন এবং বানোয়াট। এখন আমি বিজ্ঞ আইনজীবীর মাধ্যমে এই নোটিশের আলোকে এবং সামাজিক বৈঠকনামার এটা আলোকে একটা আমি আইনি ব্যবস্থা নিব।
আসলে
অভিযোগের বিষয়ে জানতে অভিযুক্ত শেখ দেওয়ান আলী মসজিদের মোতোয়াল্লী শহীদুল ইসলাম বাবুলের মুঠোফোনে কল দিলে তার পরিবর্তে কল রিসিভ করেন তার স্ত্রী এবং অভিযোগের বিষয়ে তিনি কিছুই জানেন না বলে কল কেটে দেন। পরে একাধিকবার কল দিলেও আর সাড়া মেলেনি।
এটা তো বলতে গেলে চুরি না, এটা হচ্ছে একটা পুকুর চুরি আমার দৃষ্টিতে। কারণ আমি যতটুকু জানি যে এই শহীদুল আলম বাবুল হচ্ছে ওইখানে পূর্ব ছোটপোল এলাকার সমাজ উন্নয়ন কমিটি নামের একটা কমিটির সামাজিক সংগঠনের সহসভাপতি। তো উনি যদি একজন সামাজিক সংগঠনের সহসভাপতি হয়ে মসজিদ কবরস্থান নিয়ে এই একটা দলিল নিয়ে আজকে দীর্ঘ ৫০ বছর বংশ পরম্পরায় এভাবে জাল জালিয়াতি করে, তাইলে সাধারণ মানুষ কোথায় যাবে? এটার একটা দৃষ্টান্ত শাস্তি হওয়ার দরকার, যেটা দেখে আগামীতে কেউ যেন মসজিদ কবরস্থান ধর্মীয় প্রতিষ্ঠান নিয়ে এই জাল জালিয়াতি আর না করে।
পবিত্র মসজিদ ও কবরস্থান নিয়ে চলমান সামাজিক এই সংকটের সমাধান চায় স্থানীয়রা।
আমরা আমাদের মসজিদ বুঝছেন, কবরস্থান আমাদের দরকার, সেজন্য আমরা চাচ্ছি যে একটা দুজন বসে মানে ইয়া করার জন্য, সমঝোতা করার জন্য আর কি।
Mohammad Rubel, NEWSDAY24, Chattogram.